তাহলে তো পুড়ে পুড়ে ভস্ম হয়ে যায়, ঠিক না বেঠিক? সেখানে একদিন নাই, দুই দিন না, 40 দিন কোথা থেকে খাবার আসবে? আল্লাহ বলতেছে, ব্যবস্থা তো আমার, তুমি তো আমার কাজ করেছো, ঠিক না? তুমি তো আমার, তুমি আমার হয়ে তাওয়াক্কুল করছো, ব্যবস্থা আমার কাছে আছে। আল্লাহ পাকের কুদরতে বেহেশত থেকে খানা আসতো আগুনের মধ্যে। সবাই বলেন সুবহানাল্লাহ। 40 দিন বসে বসে ইব্রাহিম আলাইহিস সালাম বেহেশতের খানা খায়। নমরুদ চিন্তা করে, আরে সর্বনাশ, এই যে আগুন, এ তো যেমন তেমন আগুন না, এ তো পড়ার সাথে সাথে পুড়ে ভস্ম হয়ে যাবে। কিন্তু এতদিন হলো, তারপর তো কিছু হয় না, কোন কায়দায়? নমরুদের কিন্তু বুঝতে বাকি নাই, এ তো যেমন তেমন লোক না, যে মালিক সৃষ্টি করছে ওই মালিকেরই লোক, ঠিক না বেঠিক? স্পেশাল লোক, ওই মালিকের স্পেশাল লোক। কিন্তু কপালে, ইব্রাহিমের কপালে কিন্তু হেদায়েত নাই, তার মেয়ের কপালে হেদায়েত ছিল। ওই অবস্থা দেখে তার মেয়ে কিন্তু ইসলাম গ্রহণ করেছিলেন, অনেকেই ইসলাম গ্রহণ করেছিলেন। আরে বাঁচায় আল্লাহ, মারে কে, ঠিক না বেঠিক? বাঁচায় আল্লাহ, মারে কে? যে কথা দিয়ে শুরু করেছিলাম, প্রত্যেক মানুষেরই কিন্তু আল্লাহ পাক পরীক্ষা নিরীক্ষা করবেন। তাদের পরীক্ষা ছিল অনেক বড় ধরনের, তাদের ইমানি শক্তি ছিল অনেক বড়। আমরা যেরকম, আমাদেরকেও কিন্তু আল্লাহ পাক ওই রকম পরীক্ষা নিরীক্ষা করবে। পরীক্ষা ছাড়া কিন্তু মানুষ উন্নতি লাভ করতে পারে না, পারেনি? আমরা দুনিয়াতে দেখেন লেখাপড়া করি, লেখাপড়া শুরু থেকে শেষ, প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা, তৃতীয় পরীক্ষা, এরকম করতে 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 পরীক্ষা যত হয় তার উন্নতি তত হয়, ঠিক না বেঠিক? এরপর সে অনার্স পাস করে, মাস্টার্স পাস করে, এরপর আবার পরীক্ষা, বড় ধরনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। এরপর বিসিএস পরীক্ষা দিয়ে কেউ ইউএনও হয়, ম্যাজিস্ট্রেট হয়, ঠিক না? কেউ ডিসিআই, ডিসি হয়, সচিব হয়। অর্থাৎ যত পরীক্ষা হয় তত তার জীবনের উন্নতি হয়। মালিক যাদেরকে পরীক্ষা করে, ওই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ পাকের কাছে তার তত বেশি মর্যাদা হয়। আল্লাহ বলছেন, "ওয়াবাশশিরিস সাবিরিন", এই যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ।
যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে আছি। কে বলেন? আল্লাহ নিজে বলতেছেন, যারা ধৈর্যশীল, যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সঙ্গে আছি। এই কথাটা যে যদি কোনো মানুষ বিশ্বাস করতে পারে, ইয়াকিন করতে পারে, অবশ্যই অবশ্যই দেখবেন যত জটিল হোক, যত মহা কঠিন হোক, দেখবেন ওই কঠিন আর কঠিন থাকবে না, এক সময় সহজ হইয়া যাবে। আল্লাহ নিজে বলতেছেন, যারা পৃথিবীতে ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। অনেক কথা বলে বলে ফেললাম, আসলে অনেক লম্বা চড়া ঘটনা তো এগুলা, অল্প সময় আসলে হয় না। যাই হোক, আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই পরীক্ষা নিরীক্ষায় যেন আল্লাহ কামিয়াবি হওয়ার জন্য তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। এক কথায় কোরআনুল কারীম যেভাবে আমাদেরকে আপনাকে চলার জন্য বলেছেন, ওভাবে চলতে পারলে আমরা কামিয়াব হব, ওর বাহিরে চললে কিন্তু কামিয়াব হওয়া সম্ভব না। আল্লাহ আমাদের সকলকে সহি রাস্তায় চলার জন্য তৌফিক দান করেন, সবাই আমিন। আমরা সকলেই যেন আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে কবরে যাইতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।